Hi guys, welcome to my new vlog video. So আজকে পঙ্গলের খুব সুন্দর একটি জায়গায় আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আমার এই সাইডে হচ্ছে একটি লেক আর কি, লেকের ওই পাশে হচ্ছে জঙ্গল, আর আমার এই পাশে হচ্ছে একটি রাস্তা দেখতেছেন, খুব সুন্দর একটি রাস্তা। আর এই পাশে হচ্ছে ব্লক, মানে সিঙ্গাপুরি হাউস আর কি। তো জায়গাটা খুব সুন্দর, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো দেখেন আপনাদের কাছে কেমন লাগে। তো এখানে দেখতেছেন একটি সাইনবোর্ড, আর এই পাশে হচ্ছে গাছ। এই গাছগুলার নাম কি আমি জানি না, আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে একটু কাছে আসো, ইয়াটা দেখাই, লেকটা দেখাই, আর এই ব্রিজটা দেখাই। তো এই যে দেখেন, এটা হচ্ছে লেক, খুব সুন্দর একটি লেক। পানিটা হচ্ছে, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, পানির কালার। সিঙ্গাপুরের জায়গা কত সুন্দর, এটা আপনারা না দেখলে বুঝবেন না। তো আপনারা যারা সিঙ্গাপুরে আসছেন, আপনারা অবশ্যই ঘুরে ঘেরা দেখবেন। সিঙ্গাপুরের খুব সুন্দর সুন্দর জায়গা আছে। আপনি যেখানেই থাকেন, আপনি সেখানে আপনি একটু ঘুরবেন, ঘুরে ঘেরা দেখবেন আর কি, আপনাদের কাছে খুব ভালো লাগবে। আপনি যদি প্রতিদিন কাজ করেন, আপনি যদি প্রতি মাস কাজ করেন, আপনি যদি রেস্ট না নেন, আপনি যদি লিভ না কাটেন, তাহলে আপনি singapore থাকতে পারবেন না। আপনি সিঙ্গাপুরে আসছেন, সিঙ্গাপুরে আপনার দেশে টাকাও পাঠাইতে হবে, আপনার এনজয় করতে হবে, আপনার ঘুরতে হবে, সব কিছু আর কি করতে হবে। তো আমি এখন যে রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছি, এটা কোনো আপনার বাস অথবা কোনো কিছু চলার রাস্তা না, এটা হচ্ছে বাইসাইকেল চলাচল করে, আর এখান দিয়ে আর কি মানুষ চলাচল করে। এই যে দেখতেছেন পিছনের ব্রিজটা কত সুন্দর ব্রিজ। আর এইগুলা হচ্ছে সিঙ্গাপুরি হাউস, এটা তো আপনাদেরকে দেখাইছি, আপনারা দেখেন। এই যেখান দিয়ে সাইকেল যাইতেছে আর কি, এই সাইকেল যাওয়ার জন্য কত সুন্দর রাস্তা। আর এই যে এখান দিয়ে আপনার যাতে করে এই পানির স্রোতে যাতে করে আপনার ভাঙন না সৃষ্টি হয়, এই জন্য আর কি যে দেখেন কত সুন্দর করে সিস্টেম করে রাখছে আর কি। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আশা করি কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট কোনো নতুন ভিডিও পেতে। আর একটি লাইক করবেন, কমেন্ট করবেন। যেভাবে সাপোর্ট করতেছেন ইনশাল্লাহ নেক্সট দিনগুলোতে এভাবে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর যদি আমার কোথাও ভুল হয় আমাকে জানাবেন, আমি নেক্সট টাইম ওই ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। তো গাইস, আজকে এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।